রাজনৈতিক খবরের সঙ্গে দেখা করেছেন সেনাপুর খুবই সাদা মাটা খবর পরিবেশন করা হয়েছে দলের পক্ষ থেকে কিন্তু এর ভেতরে একটি গভীর রাজনৈতিক তাৎপর্য খুঁজে পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা কি সেটা সেটা বলার আগে একটু ধৈর্য ধরে যে খবরটি যেভাবে পরিবেশন করা হয়েছে সেটা আপনি শুনুন তারপরে এর রাজনৈতিক মাঝে যার কি কারণ কি থাকতে পারে কি কি আলোচনা ভূমিটাতে রাজনৈতিক মহলে হচ্ছে ফিরছে সেটা আলোকপাত করার চেষ্টা করে মেইন ফিচার প্রেসিন Khaleda Zia সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান বৃহস্পতিবার রাতে রাজধানীর গুলশানে বিন ফিচার প্রেসনের পাশ ভবনে বিন সঙ্গে দেখা করে তার স্বাস্থ্যের খোঁজ নেন সেনাপ্রধান এ সময় সেনাপ্রধানের সঙ্গে ছিলেন তার স্ত্রী বেগম কামালিকা সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান রাত সাড়ে আটটার দিকে বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসভবনে যান সেখানে তাকে স্বাগত জানান খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে ইহি আকবর বিএনপি চেয়ারপারসনের পেস উইং এর সদস্য কবির খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সাক্ষাৎ কথা জানিয়েছেন ফজলে এলাহি আকবরের বরাদ দিয়ে সাইরুল কবির খান জানান রাত সাড়ে আটটার থেকে প্রায় চল্লিশ মিনিট খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন সেনা প্রধান এবং তার সহধর্মিনী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেনা প্রধান সেই দোয়া করেছেন চিকিৎসার জন্য আগামী সপ্তাহে সম্ভবত সোমবার খালেদা জিয়া লন্ডন যাওয়ার কথা রয়েছে জানান তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য এই যে জাহিদ হোসেন কিন্তু কোনো কোনো গণমাধ্যম রেখেছে যে সোমবার তার দেওয়ার কথা আওয়ামী লীগ সরকার আমলে দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি থেকে দুর্নীতির দুই মামলায় খালদি জিয়াকে দণ্ড দেওয়া হয় তখন দুই বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশে খেলাধিতিয়ার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয় এরপর ছয় মাস পর পর আবেদনের প্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছিল তৎকালীন সরকার অসুস্থ খালেদা জিয়াকে বহুবার হাসপাতালে ভর্তি করা হয়েছে দিনের পর দিন তাকে হাসপাতালে কাটাতে হয়েছে আওয়ামী লীগ সরকার তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি পরে দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে তার অস্ত্রোপচার দেশেই করা হয় ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর দিন ছয়ই আগস্ট খালেদের জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া উনআশি বছর বয়সী খালেদের জিয়া আর্থারাইটিস হৃদরোগ ফুসফুস লিভার কিডনি ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছে দর্শক এই হচ্ছে সিম্পল খবর এখন কথা হলো সেনাপ্রধান সেনাপ্রধান দেখা করেছেন এটি সাধারণভাবে যদি বর্ণনা করেন যে বেগম খালেদি জিয়া তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বিধবা স্ত্রী সুতরাং সেনা বাহিনীর সঙ্গে বেগম জিয়ার একটা সম্পৃক্ততা আছে তিনি ওয়াকারুজ্জামান যেই বাহিনীর তিনি প্রধান সেই বাহিনীর প্রধান ছিলেন মরহুম জিয়াউর রহমান ফলে তার বিধবা স্ত্রী তার সঙ্গে দেখা করতে যাবেন এটি হচ্ছে সাধারণভাবে গণ্য করা যায় বা এটি সাধারণভাবে স্বাভাবিক হিসেবেই বিবেচনা করা যেতে পারে কিন্তু বেগম খালেদ্বিতীয় একটি রাজনৈতিক পরিচয় আছে তিনি বিএনপির চেয়ারপারসন সুতরাং এখন তিনি শুধু প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মী ছিলেন এটি তার বড় পরিচয় না তার চেয়ে বড় পরিচয় তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান এবং সাবেক প্রধানমন্ত্রী তার মানে একটা তার রাজনৈতিক পরিচয় আছে এখন তার কোনো কোনো সরকারি সরকারি নেই নেই বা তারপরেও বেগম খালেদা জিয়াকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে রাষ্ট্রীয়ভাবে সেনা সেনাপ্রধান এর আগে সেনাকর্মী যে আমন্ত্রণ জানিয়েছিলেন সশস্ত্র বাহিনী দিবসের যেই অনুষ্ঠান সেই অনুষ্ঠান সেখানে কিন্তু বেগম খালেদা জিয়া উপস্থিত ছিলেন এবং নিশ্চয়ই দেখেছেন যে সেখানে অন্ধ্রপ্রদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মহাদিন সঙ্গে কথা বলেছেন সেনা প্রধানের সঙ্গে কথা বলেছেন অনেক গণ্যমান্য ব্যক্তির সঙ্গে তিনি কথা বলেছেন দেখা হয়েছে এরপর তার বাসায় আসা এটি একটি নজিবিহীন ঘটনা যেহেতু বেগম খালেদা জিয়া এখন পদ পদবি হোল্ড করছেন না তারপরও একজন বেসামরিক মানুষের সাথে সেনা প্রধান যিনি একেবারে একটা প্রোটোকল পরিবেষ্টিত অবস্থায় আছে তার সাক্ষাৎকারটা দেখা করতে আসাটা নিঃসন্দেহে একটি ব্যতিক্রমী এবং এর রাজনৈতিক একটা তাৎপর্য আছে অনেকে বিশ্লেষণ করার চেষ্টা করছে কী সেটা সেটা হচ্ছে এই যে এটা সহজভাবে ধরে নেওয়া যায় যে আগামী দিনে যদি নির্বাচন হয় মাস এক বছরের মধ্যে নিঃসন্দেহে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে আসবে তার মানে সরকার গঠন করবে সেই সরকারের হয়তো প্রথম পর্যায়ে বেগম খেলাধুলা প্রধানমন্ত্রী ফলে একজন একেবারে সম্ভাব্য প্রধানমন্ত্রী ভাবি প্রধানমন্ত্রী তার সঙ্গে সাক্ষাৎ করতে আসা সেনাপ্রধানের এটি একটা দিক নির্দেশনা দেয় যে আগামীতে কে ক্ষমতায় আসছে সেটিও কিন্তু সেনাপ্রধানের বেগম খালা দুলিয়ার সঙ্গে সাক্ষাৎকারের একটা সিগনাল দিচ্ছে যে ধরে নেওয়া হচ্ছে যে নির্বাচন হয়ে সুষ্ঠু নির্বাচন হবে বিএনপি বিপুলভাবে জয়ী হবে এবং সেই জয়ী দলের প্রধান হিসেবে বেগম খেলা দেখিয়া রাষ্ট্রীয় পদে বা সরকারি পদে আসবেন সুতরাং আগে থেকেই এটা একটা ওয়ার্নপের মতন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি দেখা করলেন আরেকটি তাৎপর্য হচ্ছে যে এই সেনাপ্রধান তিনি নিযুক্ত হন বিগত সরকারের আমলে অর্থাৎ অতীত যেই শেখ হাসিনা সরকার তার সময় তিনি নিযুক্ত হন এবং অনেকেই বলেন যে শেখ হাসিনা তার সম্পর্কের আত্মীয় এই বিবেচনা করে তাকেই মনোনীত করেন সেনাপ্রধান হিসেবে কিন্তু এই সেনাপ্রধান পাঁচই আগস্ট ঐতিহাসিক ভূমিকা পালন করেন তখন কিন্তু তিনি তার আত্মীয় শেখ হাসিনা বা কার সাথে কি সম্পর্ক আছে সম্পূর্ণ সব কিছু ভুলে গিয়ে তিনি দেশের পক্ষে মানুষের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং সম্ভাব্য একটি গৃহযুদ্ধের হাত থেকে দেশকে বাঁচিয়েছেন বলে মানে অকারুজ্জামানের ভাবমূর্তি রাতারাতি পরিবর্তন হয় এবং সেই পরিবর্তনের ধারায় তিনি কিন্তু শেখ হাসিনার আমলে বা শেখ হাসিনার সময় সেনাপ্রধান নিযুক্ত হওয়ার পরও তিনি তার নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে পেরেছেন এবং তিনি এখন প্রথম আলোকে যেমন সাক্ষাৎকার দিয়েছেন এটাও ব্যতিক্রমী যে তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় এর আগে কোন সেনাপ্রধান কোনো বেসরকারি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দেননি কিন্তু তিনি দিচ্ছেন তার মানে এখন একটা দেশের একটা বিশেষ পরিস্থিতি যেই পরিস্থিতিতে তিনি নিয়মমাফিক কোনো রাজনৈতিক সরকারের অধীনে কোনো সেনাপ্রধান নন তিনি একটা অন্তর্বর্তী সরকার যেই সরকারের নানা কার্যক্রমে সেনাবাহিনীর একটি অংশগ্রহণ আছে সুতরাং সেনাপ্রধানকে প্রোটোকলের ভাবে আর এর বাইরে কিছুই করতে পারবেন না এরা নিশ্চয়ই বিবেচনা করা যায় না বিশেষ করে পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সেনাপ্রধানও রাষ্ট্রের সরকারের একটা অংশ সেই হিসেবে অন্যরা যেভাবে এক করছেন তিনি যেভাবে এক করছেন তাই তিনি সংবাদপত্রে যেমন সাক্ষাৎকার দিচ্ছেন তেমনি এবং খালেদা জিয়ার সঙ্গেও সাক্ষাৎ করলেন তার সুস্থতা কামনা করেছেন এবং একই সঙ্গে একটি রাজনৈতিক দিক নির্দেশনা বা আগামীতে কি হতে যাচ্ছে সেটাও কিন্তু সেনাপ্রধানের এই সাক্ষাতের মধ্যে দিয়ে পরিষ্কার প্রদর্শন ভালো থাকবেন আল্লাহ হাফেজ